তুলে ধরছি। এই যে দাদা, যে ভোটিং সিস্টেমটা হলো মানিক দা মানে মানিক মাহাতো আর এই গেঁদারাম মাহাতো, এই যে হ্যাঁ, তা প্রথম চারজন ছিল, এখন দুজনের সিলেকশন হয়েছিল ভোটিং সিস্টেমে।
চারজন ছিল, চারজন কন্ট্যাক্ট ছিল। হ্যাঁ হ্যাঁ, ভোটিং সিস্টেম।
তো এই যে ভোটিং সিস্টেমটা হলো, আপনি তো ছিলেন সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই লেভেল বন্ধু, মানে যেরকম কাড়ার রসিক ভাই
হ্যাঁ
আর এটা তৈরি করতে কতদিন লেগেছিল?
মস্তা রেখেছে বাবু।
নমস্কার।
হ্যাঁ, কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে সরিষা বহালের 20 আশ্বিন যেটা আপডেটটা ছিল 4 রসিক, তো 4 রসিকের রেজাল্ট ছিল কমেন্টের ভিত্তিতে যে কে জোড়া পাচ্ছে কে নাই। তো আপনারা দেখে নিয়েছেন সেই ভিডিওটা। তো আমি সেই আবার ঘুরতে ঘুরতে যে জয়ী হয়েছে তার পাশে আসিছি। তো আমি ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরতে চাই, বা এই জগৎটাতে আসিয়েছে কিভাবে, এই যে মহান গুরুজিকে দেখছো আপনারা, তো এটা সত্যি একটা বিশাল ব্যাপার যে এই বয়সে কিভাবে যে কারার জগতে আলিও, সেই বিস্তারিত আপনারাকে তুলে ধরতে চলেছি।
ধরে ধরে রাখো।
আর আনন্দ কিরকম লাগছে তো আমি জানতে চাই। তো এটা আমাদের বয়সে হচ্ছে দাদু। তো দাদু নমস্কার, ভালো আছো তো?
আচ্ছা, ভালো।
যাই হোক, একবার আপনার নাম এবং ঠিকানাটা বলুন দর্শককে।
আমার নাম হচ্ছে গেদারাম মাহাতো,
হ্যাঁ,
বাড়ি হচ্ছে চন্দনপুর, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা আচ্ছা। তো প্রথমে আমার প্রশ্ন যে এই কাড়ার জগতে আপনি কবে থেকে নামিয়েছেন?
আচ্ছা, এই কাড়া এখন অনেক দিনের লই বটে।
মোটামুটি আপনার বয়স কত চলছে?
আমার বয়স ওই মোটামুটি 60 ধরো না, 60 হয়ে গেছে।
60। আচ্ছা আচ্ছা। এই যে এত লোকের সমাবেশ, কি ব্যাপার?
হ্যাঁ, কাড়ার জোড়া হয়ে গেল।
কাড়ার জোড়া হয়ে গেল?
হ্যাঁ, কাড়ার জোড়া হয়ে গেল।
আচ্ছা, তো এই যে 4 ব্যক্তি যেটা ডিক্লার করা হয়েছে, আমাদের জ্যোৎস্নাদি করেছিল ভিডিওটা আপনারা দেখেছেন, তো এই 4 ব্যক্তির মধ্যে কে পাইল?
হ্যাঁ, হ্যাঁ, গেদারাম মাহাতোই।
ওটা কি আপনি?
হ্যাঁ, আমি
আচ্ছা, তো
মানে কি ভিত্তিতে পাওয়া গেল
এটা ওই কমেন্টের মধ্যে পাওয়া গেল
কমেন্টের মধ্যে?
আচ্ছা, কতগুলা কমেন্ট এসেছিল
মানে আপনি
1400 প্লাস,
প্লাস তার মধ্যে কতলা কমেন্ট ছিল? 2700 নাকি? 2700 বলবে। কতগুলা কমেন্ট ছিল?
2700।
2700।
হুম হুম
আপনার আসরে প্রথম কি খেলা দেখাচ্ছিলেন যেটা 1 লাখ টাকার আড়ি ছিল, সেটা কি আপনার আসরেই ছিল প্রথম পুরুলিয়ার বুকে?
হ্যাঁ, দেখাচ্ছিল। হ্যাঁ, আমার আসলে প্রথম। হ্যাঁ, পুরুলিয়ার বুকে।
তারপর থেকে সবাই
তারপরে আমি কাড়াটাকে তিনবার ছাড়ি।
তিনবার। বাহ,
তিনবার
তিনবার।
ছাড়ি।
তিনবার কি হয়েছিল?
তিনবারে জয়ী হয়েছিল।
বাবারে, তিনবার।
হ্যাঁ,
তিনবার বিজয়ী,
তার জন্য এই দর্শকগণ, অবশ্যই দর্শকগণ দেখছে, তার জন্য দর্শকের কমেন্ট
হুম,
দর্শকের ডিমান্ড এটাই আছে,
ডিমান্ড এই কারণেই অত তো এসেছে যে এই দাদুটার
হ্যাঁ,
লোকটাকে দেওয়া হোক।
দিয়া হোক, এই দাদুটার কাড়া লড়াই আমরা দেখতে চাই, ঠিক না?
তো তাহলে প্রস্তুতি এবার কিরকম নিচ্ছেন? মানে অবশ্যই তো আপনার হয়ে গেল,
হ্যাঁ,
জোড়া কনফার্ম হয়ে গেছে
জোড়া কনফার্ম হয়ে গেছে, তাহলে প্রস্তুতি কিরকম নিচ্ছেন বলুন?
কাড়া এখন ভালো আছে, আর কাড়ায় খেলাও দেখাবে ভালো দেখাবে, তবে হাত দিচ্ছে তো বলতে পারবো না বাবা।
আচ্ছা, ভালো দেখাবে না ওটা বলতে লাগবে, কারণ এত যে পাবলিকের ভালোবাসা আপনার আসিছে প্রায় 1400 প্লাস, তো সেই 1400 প্লাসের জায়গায় অনেক আসবে লোক, হয়তো এমনই ব্যক্তি দূর দূরান্ত থেকে দেখছে, তারা হয়তো কমেন্ট মারিছে আসতে পারবে না, কিন্তু 1400 থেকে অনেক লোক হবে, হাজার হাজার লোক হবে।
হ্যাঁ আসি, হ্যাঁ হ্যাঁ আসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ওনাদের মন জয় করতে পারবে তো আপনার কাড়াই?
হ্যাঁ, করবে করবে, একদম করবে, একদম দিল খুশ ভাবে বলছি।
একদম দিলখুশ ভাবে বলছেন। তো দর্শকগণকে এই মঞ্চটা রাখিয়েছেন, একবার মথুরাইন তো দেখান দেন দর্শকগণকে।
একদম সেই লেভেলের, সেই লেভেলের বন্ধু, মানে যেরকম কাড়ার রসিক ভাই
হ্যাঁ,
আর এটা তৈরি করতে কতদিন লেগেছিল?
মস্তা রেখেছে বাবু।
নমস্কার।
হ্যাঁ,
তা আমি 1.5 দিনের লিয়ে রেখেছি বাবা।
দেড় দিন নিয়ে।
এই কাড়ার জগৎ আসিছে তবে থেকে।
হ্যাঁ, তখন লিয়ে রাখি।
আচ্ছা, আপনার এই মঞ্চটা রাখার উদ্দেশ্য এইটাই বন্ধুরা, কারণ এই মঞ্চটা রাখলে অটোমেটিক ধরে নিবে যে এটা কাড়া রসিক বটে, সেই লেভেলে, একদম সেই লেভেলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো অনেক কিছু হলীয় কথা এবং অনেক হলে বার্তা।
হ্যাঁ।
তো আজকের আমাদের বার্তাতে আমি আছি এবং আমাদের মানস ভাই আছে, তো মানস ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করব।
তো ব্যাপার হচ্ছে যাই হোক গেন্দারাম বাবুকে তো মানে কি বলবো কমেন্টের ভিত্তিতে আগুয়ায় আছে বা মানে জোড়াটা কনফার্ম হয়ে গেছে, সেটা ঠিক আছে, কিন্তু পাবলিকও এখানে আছে, তাদেরকেও জিজ্ঞাসা করবো মানে এটা সন্তুষ্ট কি নেই নাকি।
দু এক কথা। হ্যাঁ ঠিক,
তো দাদা একটু আপনি আসুন এইদিকে। হইলো গেন্দারাম মাহাতোকে মানে কমেন্টের ভিত্তিতে যা কনফার্ম, হ্যাঁ 1400 প্লাসে কনফার্ম করা হইলো, তো এটা সন্তুষ্ট কতটা আপনি?
1400 প্লাস
সন্তুষ্ট মানে এটা পুরা সন্তুষ্ট, পুরোটাই সন্তুষ্ট, না কোনো কিছু অসুবিধা নেই।
পুরাটাই মানে কোনোটা অসুবিধা নাই মনে হয়? হ্যাঁ ঠিক আছে, এটাই পাবলিক চাইবে। কেননা দেখো ব্যাপার হচ্ছে যারা আছে তারা সঠিক বুদ্ধি পাচ্ছে, কিন্তু যারা দেখে নাই বা কি করে কি ব্যাপারটা হইলে সেটা অনেকের সন্দেহ থাকতে পারে।
না, এটা আমরা নিজের চোখে দেখলি, মানে দুবার দুবার করে রিকাউন্ট করে গন্তি করা হলো, সময় নিয়ে করা হয়েছে।
দেখলেন করা হয়েছে, সময় নিয়ে করা হয়েছে, কি করা হয়েছে, ওইটা নিয়ে কোনো সময়
প্রায় ঘন্টা দেড়েক লাগিল নাকি?
হ্যাঁ, ঘন্টা দেড়েক।
লেগেছে।
হ্যাঁ,
যা হোক এটা মীমাংসা হয়ে যান বা পরে যাতে করে এটা নিয়ে কোনো কথা না হয় সেটা চাইবো আমরা, যাতে করে
এটার আবার পরে কি কথা হবে, কেননা ব্যাপার হচ্ছে যে যারা এটার কন্টেস্টে ছিল বা চারটে ব্যক্তির মধ্যে যারা কন্টেস্টে ছিল তারা দুজন প্রেজেন্ট ছিল
হবে না। আর দুজন প্রেজেন্ট ছিল, মানিকবাবু ছিলেন আর এই গেন্দারাম বাবু।
আর গেন্দারাম মাহাতো ছিল,
হ্যাঁ
হ্যাঁ
তো ওনারা তো নিজে থাকে গুনতি দেখেছে,
একদম একদম।
অবশ্যই,
তাহলে আর এটার পেছনে তার কিছু বলাটা উচিত হবে কি না?
আচ্ছা,
হ্যাঁ তো
তো এইখানে থেকে ওরা ব্যাপার হচ্ছে ইয়াতে কমেন্টের মাধ্যমে ওরা স্বীকার করে বাড়ি চলে গেছে।
মানে পাবলিকের ওইটাই কিছু কিছু প্রশ্ন থাকতে পারে যে মানিকবাবু এখানে নাই কেন,
মানিকবাবু এখন নাই, উনি তো ছিলেন,
একদম।
ছিল ছিল, হ্যাঁ মানে কাউন্টিং এ ছিল, নিজে ছিল, সব দেখিয়েছে।
আমাদের চোখের সামনে তো ছিলেন, কাউন্টিং এর নিচে ছিল, ইয়া মিসির ডি সন্তোষ দা ছিল, আরো দুজন ভদ্রলোক ছিল,
আচ্ছা হ্যাঁ সবাই ছিল,
নয়নদা
নয়নদা,
নয়নদা ছিল, আরো লোক ছিল, সবাই তো আমরা নাম নাম হয়েছে, অত নামও বলতে পারছি না আমরা।
সবাই থেকে এই ব্যাপারটা হয়েছে। আচ্ছা, যাই হোক, মানে কমিটি যারা আছেন, মানে বিভিন্ন যারা রসিক, তারা সবাই ছিল, সেরকম সেরকম লোক, আর সেই সব ব্যক্তি ছিল, সবাইকে থাকতে বন্ধুরা ব্যাপার হচ্ছে এই কাউন্টিংটা হয়েছে আর সেইভাবেই কিন্তু তাকে কনফার্ম করা হয়েছে, এটার কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, সবাই ছিল, সবাই ছিল, গ্রামের সব ব্যক্তি ছিল, কমিটির সব লোক ছিল।
হ্যাঁ, একদম ভোটিং টাইপ যেরকম হয় সেই সিস্টেমে করা হয়েছে, সেটা সময় ধরে করা হয়েছে। আরো অনেক দাদা আছে, এই আরেক দাদা আছে, আপনি আসুন
যাই হোক, তো আপনার নামটা কি?
আমার নাম অনিল চন্দ্র মাহাতো।
একটু। কমেন্টের ভিত্তিতে সিলেকশন হয়েছে। তো যাই হোক, এক দাদাকে আমরা তো আপনাদের ভিডিওর সামনে আনলাম, আরেক দাদাকে পেয়েছি।
কোন ঝগড়া
হ্যাঁ, তার বৃত্তান্ত শুনবো যে এই জোড়া কনফার্মের ব্যাপারে তার মতামত কি আছে, কতটা সন্তুষ্ট, অবশ্যই শুনুন তার মুখ থেকে। দাদা, আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম হচ্ছে আবুলাল মাহাতো, দবেড়া,
আবুল আলম, দবেড়া গ্রাম।
বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
তো এই যে কাউন্টিংটা হলো, মানে একটা ভোটিং টাইপের ব্যাপার হয়ে গেল, মানে মানিক মাহাতো ছিলেন আর গেন্দারাম মাহাতো ছিল, তো আপনি ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সময় আমি ছিলি নাই, না একটু পরে আলি,
ছিলেন নাই, একটু পরে আলেন। তো ব্যাপারটা কিছু জানলেন যে কি কি করা হলো কি না, কিভাবে সিলেকশন করা জানেন নাই?
ওটা আমি জানি নি। নাই।
তো এই যে ব্যাপারটা, তাহলে আপনি কি মনে করছেন যে এই যে সিস্টেমটা করা হলো, গেন্দারাম মাহাতোকে যা কনফার্ম করা হলো, তো এই ব্যাপারে আপনি কতটা আশাবাদী, মানে ঠিক করেছে কিনা ভুল করেছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ব্যাপারটা নাকি?
হ্যাঁ,
যাই হোক, দাদার তো বৃত্তান্ত শুনলেন, যাই হোক সময় আসতে পারে নাই, ওই সময় ছিলেন নাই, তো ব্যাপারে আশাবাদী একদম।
যা সময় আছে না পরে আসি। কমেন্টে তো বেশি আছে না?
কমেন্টও বেশি আছে, সেই ভিত্তিতেই করা হয়েছে।
হ্যাঁ, তো কমেন্ট বেশি আছে তো গেন্দারামই পাবে।
হ্যাঁ, ওই সিস্টেমটাই বলছি, ওই যেটা করা হয়েছে সেটার মধ্যে কোনো কমেন্ট নিয়ে হবে।
হ্যাঁ, আমরা তো বলেছি যে কমেন্টে নিব। হ্যাঁ, তাহলে যদি কেদারামের কমেন্ট বেশি আছে তাহলে গেন্দারামই পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জিনিসটাই করা হয়েছে অবশ্য, সেই জিনিসটাই আপনাকে বললাম ব্যাপারটা।
জোড়া হ্যাঁ, হুম।
আর তো বন্ধুরা বুঝতে পারছেন অনেক লোক এখানে কিন্তু উপস্থিত আছে অলরেডি, তো সবার মতামত আমরা নিয়েই কিন্তু এই আপনাদের যে ব্যাপারটা সেটা ক্লিয়ার করে দিচ্ছি।
ওদের আমি ছেলেরা আসে না,
হ্যাঁ, তো নয়নদা আমাদের সামনাসামনি আছে, ওনার কিছু বক্তব্য আপনাদের কাছে তুলে ধরবো, অবশ্যই ভিডিওর সাথে থাকুন।
কাড়া ঠিক আছে তোমাদেরটা তবে আমাদেরটা নষ্ট হবে।
তো বন্ধুরা, ব্যাপার হচ্ছে এইখানে যে জমাত, সেই জমাতে অনেক লোকের বৃত্তান্ত আপনাদের কাছে তুলে ধরলাম, সাথে আমরা নয়নদাকে পেয়েছি, আপনারা তো অনেকেই চিনে রেখে, তো দাদার বৃত্তান্ত আপনাদের কাছে তুলে ধরছি। এই যে দাদা, যে ভোটিং সিস্টেমটা হলো, মানিক দা মানে মানিক মাহাতো আর এই গেন্দারাম মাহাতো, এই যে তা প্রথম চারজন ছিল, এখন দুজনের সিলেকশন হয়েছিল ভোটিং সিস্টেমে।
চারজন ছিল, চারজন। কন্ট্যাক্ট ছিল। হ্যাঁ হ্যাঁ, ভোটিং সিস্টেম।
তো এই যে ভোটিং সিস্টেমটা হলো, আপনি তো ছিলেন সাথে, ভোটিং পুরাটাই ছিলেন, কত সময় লেগেছে বলুন একটু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোটিং পুরোটা প্রায় মোটামুটি 2-2.5 ঘন্টা লাগলো।
2-2.5 ঘন্টা ধরে কিন্তু এই ক্লিয়ারটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ বাবা,
হ্যাঁ
তো এই যে ব্যাপারটা, এটা আপনি বলুন, আপনি বললে বুঝতে পারবেন, আপনি তো অন্য জায়গার লোক,
আমি বহু দিনের রসিক, আমি কত
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায় বা ঠিকানাটা
কত কাড়া লড়াই করেছি, আর লাখ লাখ টাকা অনেক
আমার বাড়ি হচ্ছে চিপিংডি, থানা
চিপিংডি, নামটা বলুন।
কাড়া।
বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবাংলা, গ্রাম চিপিংডি।
হ্যাঁ,
হ্যাঁ, যদি এরা দেখতে যাবে, যদি এদের মন
আমার নাম নয়ন মাহাতো।
নয়ন মাহাতো সবাই জানেন।
আনন্দ হয়।
তো দাদা অন্য গ্রামের লোক হয়তো বলতে পারেন যে গেদা রাম মাহাতোর গ্রামের লোক এই কথাগুলো বলছে,
হ্যাঁ, দিন দিন।
হুম,
কিন্তু দাদা ছিল উনি, সবকিছু থাকে ঠিক করা হয়েছে। তো এই যে ব্যাপারটা, এটা কতটা সন্তুষ্ট আপনি?
আমি মানে এই সিস্টেমটা আমি মানে প্রচণ্ড ভালোবাসি।
ভালোবাসেন না? তো
কারণ আমার আসলে 2, 3, 4 তিনটা করা হয়েছিল আগে বছর।
আচ্ছা আচ্ছা,
মানে এটা হয়েছে কি যে দর্শক জনকাড়াটাকে চাইছে সেইটাই হবে এবং পাবলিকের কাজ হয়, কাজ হইটা
সেটাই হবে, পাবলিকের ডিমান্ডের উপর কাজ হয় নাকি? মানে আমরা যদি মনে করি ওয়াক দিব তো ওয়াক দিতে পারবো না, মানে পাবলিক বেশি যেটাই লোক মানে ইন্টারেস্টেড হবে বা এই জিনিসটা ওইটাই হয়েছে, মানে গেঁদারাম মাহাতো সবাই চেয়েছে, হ্যাঁ
না নেই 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 নেই। হ্যাঁ হ্যাঁ, এইটাই হয়েছে। চাইছে এবং প্রায় 1423 জন চাইছে, 2700 খরচ ছিল, মানে 27.7 আছে গেছেন।
1423 লোক চাইছে, টোটাল ছিল 27-এর উপর না করেছিল। ও তাহলে 1400-র উপরে কিন্তু গেঁদারাম মাত্র হয়েছে। আর মানিক মাত্র কত লোক কতগুলো ছিল?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 1200 মতন হবে।
যাই হোক, উনাকেও অনেক লোক ইন্টারেস্ট ছিল অবশ্য, হ্যাঁ, কিন্তু তার উপরে ছিল গেঁদারাম মাহাতো।
হ্যাঁ, হুম,
যাই হোক, আমরা কি আশা করবো যে মানে লড়াইটা কিরকম হতে পারে?
লড়াই ভালো হবে।
ভালো হবে, সেইভাবে পাবলিকের কমান্ড ছিল না।
হুম, পাবলিক কমেন্ট ছিল, পাবলিক তো চাইছে যে গেন্দারাম বাবুর জোড়া পাক, কাড়াটাও ভালো আছে গেন্দারাম বাবুর, যাই হোক বাইরে জয় আছে একবার, বাইরে থেকে জয় করে আসছে, মানে তো যাই হোক লাগিয়ে জয় হয়েছে।
তো এই ব্যাপারে যদি ধরুন এখন মানিক মাহাতো তো নাই উপস্থিত, হ্যাঁ, তো উনার তো কোনো মানে কি বলবো, এটা অবজেকশন ব্যাপার নাই থাকা উচিত নাই।
হুম, নাই নাই, মানিক মাহাতো মোটামুটি এই ছিল যেহেতু, মানে তোমার
ও ছিল
তবে এখন তো নয়, ওই আমরা যতদিন আসবো সেদিন আমরা।
ভিডিও তখন হয়তো শুরু হয়নি, তখন তো এলোমেলো ভিডিও ডিক্লেয়ার হতে হতে তো বাবু উঠে চলে গেল।
হ্যাঁ,
হ্যাঁ,
তবে যাই হোক অবজেকশন কোনো থাকবে না আশা করি,
এখন এখন নাই,
অবজেকশন না করাই ভালো, কেননা
না
তোরা খাচ্ছি।
উনিও ছিলেন সাথে।
করাই ভালো, কারণ উনি ছিলেন এবং সন্তোষ মাহাতো ছিল,
হ্যাঁ, ভাত দে
হ্যাঁ হ্যাঁ, সবাই ছিল, সবাই ছিল,
মিশির সবাই ছিল, সেই হিসাবে বলবো যে কোনো কমপ্লেন না করাই ভালো।
নাই করাই ভালো, কেন সুষ্ঠুভাবে যেহেতু পাবলিক চাইছে যেটা সেটাই হওয়া ভালো কি।
হ্যাঁ, সেটাই হওয়া ভালো।
আমরা ওইটা চাইবো যে লড়াইটা দেখা আমাদের বিশেষ আকর্ষণের জন্য লড়াই হয় সেটা চাইবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
যাক দাদা, অনেক সময় দিয়েছেন আপনি, আপনাকে অনেক ধন্যবাদ।
বিড়ি নাই চলে ফুল আনছে।
আর এই ডিক্লারেশনটা মানে ক্লিয়ার করে দিলেন পাবলিকের যে সন্দেহের ব্যাপারটা, এটা খুবই ভালো জিনিস ছিল, ধন্যবাদ।
এখন ফেলে গেছে।
কালের প্রোগ্রামটা
হুম,
কালকে তো একটা বড় কি বলে সমাবেশ আছে, হ্যাঁ, টাইগার উদ্যোগে
সমাবেশ আছে আমাদের টাইগার জয়রাম মাহাতো এবং উপমুখ্যমন্ত্রী কি বলছে সুদেশ মাহাতো এবং আমাদের মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো, যে যতগুলা কাড়া মালিকের কাড়া ছিল মানে লড়াইয়ে বাইরের জোড়া এবং গ্রামের কাড়া মালিকরা সবাই যেমন কালকে উপস্থিত থাকে, এইটা বলা আছে।
সুদেশ মাহাতো, হ্যাঁ, উপস্থিত থাকে।
যেমন যাই হোক আমাদের কাড়া কমিটির কারোর সঙ্গে দেখা করে আর কি
যাই হোক, এটা প্রতিবাদ সভা, মানে সকলকে এটা আহ্বান জানা হচ্ছে, মানে যাতে করে পৌঁছায়, কি বলবো আমাদের এটা প্রেস্টিজ ম্যাটার ব্যাপার হয়ে আছে কি।
প্রতিবাদ সভা মানে সমস্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিত মিতান যারা আমাদের সঙ্গে বসবাস করে তারাও যেতে পারে, ওটা কোনো মানে বাধা নাই।
হ্যাঁ, সবাইকে আহ্বান জানানো হচ্ছে,
সবাইকে আহ্বান জানাচ্ছি এবং আমাদের যে এই প্রতিবাদ সভার আয়োজন করা হচ্ছে এটা সাফল্যমণ্ডিত করার জন্য সমস্ত পুরুলিয়া জেলার আমাদের কুর্মী বা মাহাতোদের যাওয়ার জন্যে আমন্ত্রণ জানাচ্ছি।
আহ্বান জানানো হচ্ছে, জানানো হচ্ছে।
তো আপনারা দেখছেন নবীন ব্লগ 2, মন যাচ্ছে তো ছু, নাই তো কাঁথা টাকা নিয়ে ছু। তো আজকে আমরা উপস্থিত হয়ে গেছি, আমাদের নয়নদা আছে সাথে, আমাদের সমস্ত কাড়া রসিক প্রেমিক সবাই এখানে উপস্থিত আছে। আজকের আপডেট আপনারা শুনেছেন, আমার এই চ্যানেলে দিয়েছিল যে কমেন্টের ভিত্তিতে সরিষা বহালে যে জ্যোৎস্নাদি আর লড়াই খুব ঘনিয়ে আসছে, সেই লড়াইয়ের অনুযায়ী 1 নম্বর কাড়াই কমেন্টের ভিত্তিতে 4 সেই গুরুজন ব্যক্তিকে নাম ধরা হয়েছিল, যে মানিক দা এবং গেন্দারাম কাকা এবং মধুসূদন দা আর দেবেন দা। তো ইনাদের চারজনের নাম ছিল। তো আপনাদের কমেন্ট উত্তর অনুযায়ী যে ওই কমেন্টে যার বেশি আসবে সেই হবে ওই 1 নম্বর কাড়ার সঙ্গে কনফার্ম। তো সেই আপডেটটাই আমি নয়নদার মুখ থেকে জানবো যে আজকের কি বার্তা হলো বা কি নিয়ে বলছে। তো আমি নয়নদার মুখ থেকেই জানবো। তো প্রথম আমার এই চ্যানেল আসছে নবীন ব্লগ 2 চ্যানেলে আমার দাদা প্রথম। তো আমি আমার এই দাদাকে আগে স্বাগত জানাই নিচ্ছি। নমস্কার দাদা।
নমস্কার।
ঠিক আছে,
বল বল বল।
তো তাহলে আজকের এত যে লোকের সমাবেশ, আজকের বার্তা কি বলতে চান দর্শককে?
নমস্কার। আমাদের যে মানে আজকে হয়েছে 21শে 20 আশ্বিন, আজকে আমাদের যে বরাবাজার থানার অন্তর্গত সরিষা বহালে যে মানে চারটা কাড়ার মালিকের কমেন্ট করা হয়েছিল, সেই কাড়া লড়াইয়ের আজকে ডিক্লেয়ার ডেট বটে।
20 আশ্বিন। আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তাহলে সেই কমেন্ট ভিত্তিক অনুযায়ী মোটামুটি কমেন্ট হয়েছিল আমাদের 2700 প্লাস।
2700 প্লাস, যাই হোক,
2700 এক দুটো যাই হোক এরকম হবে আর কি। তাতে প্রায় অনেকক্ষণ 2-2.5 ঘন্টা 3 ঘন্টা নিরীক্ষণ মানে ইচড়ি আঁচড়ি করে বহুত কিছু হজব হজব মানে অনেক রকম সিস্টেম ঘাঁটাঘাঁটি করে সব কিছুর পরে সিদ্ধান্ত হলো যে যাই হোক একটা একটাই গোনা হবে।
ইচড়ি করে আচ্ছা আচ্ছা।
তখন আমাদের মানে গেন্দারাম মাহাতো চন্দনপুর ওটার গন্তির করা হয় জিমেল আইডির, যে মোটামুটি একের পর এক গন্তির করে আমাদের যে মানে গেন্দারাম মাহাতো চন্দনপুর কমেন্ট পাই 1423টা।
আচ্ছা, 1423 ওই 2700-এর মধ্যে।
2700-এর মধ্যে।
আচ্ছা,
তাহলে সেই ক্ষেত্রে মানে আমাদের তো মানে দুটো রসিক পৌঁছেছিল, আমাদের গেন্দারাম মাহাতো এবং শিবপুর থেকে মানিক মাহাতো। 1423 হচ্ছে মানে 14 দুগুণে 28 আর 23 দুগুণে 46।
আচ্ছা,
মানে অনেক ভোটের সেই হিসাবে মানে আমাদের মানে দ্বিতীয়বার গন্তির করতে হলো নাই।
আচ্ছা, ওখানে মানিক দাও ছিল সাথে।
মানিক দাও সাথে ছিল এবং তার সাথে এসেছিল সন্তোষ মাহাতো মিশ্রটি, উনিও সাথে ছিল।
আচ্ছা আচ্ছা,
তাহলে সেই ক্ষেত্রে আমাদের মানে ডিক্লেয়ার করা হলো যে গেন্দারাম মাহাতো চন্দনপুর উনিই জোড়া পাচ্ছে সরিষা বহালে।
আচ্ছা, এই 1423।
1423।
তার মধ্যে অনেক ব্যক্তিও তো ছিল যে একটা ব্যক্তি 10টা 50টা করে নাম দিয়েছিল, সেইটা কি ছাড় হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ছাঁটাছাঁটি আছে, কোনো ডবল কমেন্ট নেওয়া যায় নাই।
আচ্ছা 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 আচ্ছা।